এবার মীনাক্ষীর কর্মকাণ্ডের ওপরে চরম সন্দেহ হওয়া শুরু হয়ে গেল ইন্দ্রানী গাঙ্গুলি। এক পর্যায়ে মীনাক্ষী যখন কুসুমকে বলতে থাকে, কুসুম তুমি কিন্তু আমার উপরে একদমই জোর খাটানোর চেষ্টা করবে না, তাহলে কিন্তু আমি তোমাকে জোর করে এই জুসটা খাওয়াবো। তখনই কুসুম বলতে থাকে, না না ছোট ম্যাডাম, এইভাবে আমাকে জোর করবেন না, আমি কিন্তু কিছুতেই খেতে চাইছি না। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রানী গাঙ্গুলি এসে মীনাক্ষীর হাতটা চেপে ধরে, আর ইন্দ্রানী গাঙ্গুলিকে দেখা মাত্রই মীনাক্ষী চমকে ওঠে আর বলতে থাকে, দিদি তুমি এ সময় এখানে? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, ভাগ্যিস কুসুম সেজেছে কিনা আমি এখানে দেখতে এসেছিলাম, আর যদি না আসতাম তাহলে তোর এই কর্মকাণ্ডগুলো আমি দেখতেই পেতাম না। ছোট, তুই কি ভেবেছিস তোর এত বড় সাহস হয় কি করে, যেখানে কি না কুসুম কোনো কিছু এই মুহূর্তে খেতে চাইছে না, তাকে জোর জবরদস্তি করে এই মুহূর্তে ওকে এইসব খাওয়ানোর কেন তুই চেষ্টা করছিস? তোর মতলবটা কি বলতো? কুসুমকে তুই ভালো মানসিকতা দিয়ে মানে জুস খাওয়াবি, সেটা আমি কিন্তু কোনোভাবেই ভালোভাবে হজম করতে পারছি না। কারণ এ পর্যন্ত তুই যতবারই কুসুমের ওপরে ভালো মানসিকতা দেখানোর চেষ্টা করেছিস, ততবারই তুই ওর কোনো না কোনো ক্ষতি করার চেষ্টা করেছিস। কিন্তু ছোট, তোকে আমি একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, তুই এটা মাথায় রাখ, আজকের যদি এই পার্টিতে কোনো কিছু গণ্ডগোল হয়েছে এবং তোর কারণে যদি আমাদের কোম্পানির কোনো রকম কোনো রেপুটেশন হয়েছে, তার পাশাপাশি যদি আমাদের কোম্পানির ব্ল্যাক লিস্ট চলে গেছে এবং 25 কোটি টাকার যদি প্রজেক্ট আমাদের লস খেতে হয়, সেই 25 লক্ষ টাকা কিন্তু তোর বরের পকেট থেকে কিন্তু কাটা হবে এবং তার পাশাপাশি কিন্তু সমস্ত প্রপার্টি থেকে তুই বঞ্চিত হবি। কথাটা কিন্তু তুই মাথায় রাখিস। কুসুম, তোমাকেও আমি বলছি, যখন তুমি জুসটা খেতেই চাইছো না, তুমি তো পরিষ্কার বলে দিলেই সরে যায়, তুমি তা না করে এরকম জেদ করছো কেন? তখনই কুসুম বলতে থাকে, আজ্ঞে দেবীমা, আমি ওনাকে বলেছিলাম যে ছোটো ম্যাডাম এই জুসটা আমার এখন খেতে ইচ্ছে করছে না, কিন্তু উনি তো এমন ভান করছে যে যে কোনো মূল্যে উনি আমাকে জোর করে এই জুসটা খাওয়াবে। পরে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, ছোট তুই এক কাজ কর, আমার সামনেই বরং তুই জুসটা খেয়ে দেখা, এটাতে কোনো কিছু মেশানো নেই। তুই তো এখনই কুসুমকে বললি এই জুসটা খেলে নাকি কুসুমের স্কিনটা আরো বেশি উজ্জ্বল গ্লো করবে। আমি তো দেখেছি তুই তোর স্কিনটাকে গ্লো করার জন্য কত রকম ক্রিম ব্যবহার করেছিস, কিন্তু এই জুসটা খেয়ে দেখা তোর স্কিনটা কতটা গ্লো করে, আমি সেটাই দেখব। ইভেন্ট শুরু হওয়ার আগেই কিন্তু তোর স্কিনটা গ্লো করতে হবে, কারণ গাঙ্গুলি কোম্পানির এত বড় ইভেন্ট বলে কথা, পুরো চন্দননগর থেকে শুরু করে 12টা দেশ এই সকল ইভেন্টের সাক্ষী থাকবে। এর মধ্যে তো তোকেও দেখা যাবে। তার মধ্যে যদি তোর স্কিনটা খারাপ থাকে তাহলে তোর কি ভালো লাগবে? তার থেকে বরং তুই এই জুসটা খেয়ে নে। সেই সময় যখন ইন্দ্রানী গাঙ্গুলি জোর জবরদস্তি করে মীনাক্ষীকে জুসটা খাওয়াতে যায়, তখনই জুসের গ্লাসটা মীনাক্ষী চালাকি করে ফেলে দেয় এবং বলতে থাকে, না দিদি না, এই জুসটা আমি কিছুতেই খাবো না। সেই মুহূর্তে ইন্দ্রানী গাঙ্গুলি ধরে ফেলে ছোটকে আর বলতে থাকে, ছোট তুই যেটা নিজে খেতে পাচ্ছিস না সেটা অন্যকে খাওয়ানোর চেষ্টা করবি না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।